মাঝে মাঝে ভাবি যদি স্মৃতি প্রতারণা করত আর পৃথিবী ফিরে যেত আরও আদিম সময়ে সাড়ে চোদ্দোশো বছর আগে ধরা যাক একদিন একটা পুরনো মানুষ বিক্রির হাটে একটা অগভীর কোপ আর বয়সের ভাবে হেলে পড়া খেজুর গাছের পাশে এক অনারব বণিক আমাকে নিলামে তুলল এবং এক ধরাঢ্য আরব আমাকে ক্রয় করলো একেবারে সস্তা দামে যেহেতু যোগটা আদিম এবং আমাকে সে কিনে এনেছে মানুষ বেচা কেনার হাট থেকে সুতরাং সে আমার মনিব আর আমি তার ক্রয়কৃত গোলাম আমি তার বেঁধে দেওয়া কাজ করি পানি টানা বাগান পরিচর্যা আর মেশ চড়ানো যুগটা আদিম এবং এখানে মানুষই মানুষের প্রভু তাই মনিবের সেবা আর শুশ্রষায় গুণ আর কীর্তনে আদেশ আর নির্দেশের ঘূর্ণন চক্রে কেটে যাচ্ছিল যাপিত জীবন তারপরের দিন বিষণ্ন বিকেলের সূর্যটা ঢলে পড়ছিল পাথরে পাহাড়ের কোলে লুহাওয়ার গায়ে লাগছিল শীতলতার প্রলেপ আসমান গুটিয়ে নিচ্ছিল তার নীলবরণ চাদর এমনই করে একখণ্ড বিকেলবেলায় হয়তো আদো ঘুম আর আদো জাগরণের কোনো এক মুহূর্ত হবে সেটা কতিপয় অপরিচিত শব্দের কলকাকুলিতে সচকিত হয়ে উঠবে আমার কান দিঘির জলে ডুব দিয়ে ওঠে যেভাবে ঘা জেরে নেয় ডুবো হাস কয়েকজন মানুষের একটি ছোট্ট কাফেলা চেহারায় তাদের পথের ক্লান্তি শরীরে অপুষ্টির অবসাদ তবু দীপ্তিময় তাদের চোখ হাস্যজ্জ্বল তাদের মুখাবয়ব তাদের একজন এসে বলবে শোনো ভাই গোলামি করো শুধু আল্লাহর তিনি ছাড়া আর কোনো প্রভু নেই নেই ঈশ্বর বিস্ময়ে বিমূর হয়ে আমি জানতে চাইব আল্লাহ তিনি কে তিনি এক এবং অদ্বিতীয় তার কোনো অংশীদার নেই সমস্ত রাজত্ব তারই তিনি রাজাদিরাজ আমি জিজ্ঞেস করবো তিনি কোথায় থাকেন সে বলবে রাহমান তিনি আরসের উপরে সমাসীন বান্দারতি নিকটেও তার বাস যতখানি নিকটে আসলে টের পাওয়া যায় শ্বাসের আওয়াজ আমি বলব কে তাকে চিনিয়েছেন সে উত্তরে বলবে মোহাম্মদ তিনি আল্লাহর বান্দা ও রাসুল তার কাছে নাজিল হয়েছে কিতাব আমি আবারও জানতে চাইব তিনি কি রাজা সে বলবে তা নয় তার জীবন বড় সাদা মাটা আমি কৌতূহল ভরে জিজ্ঞাসা করব তিনি কি গরিবদের সাথে মেশেন সে উত্তরে বলবে গরিবেরাই তার অধিক অনুসারী আমি জানতে চাইব সে কি অভাবেকে খাওয়ান তার উত্তরে সে বলবে তিনি তো নিজের পাত্রেরটুকুও তুলে দেন আমি তার কাছে আরও জানতে চাইব কি তার প্রচারিত বাণী সে উত্তরে বলবে আহাত আহাত আল্লাহ এক আল্লাহ এক তারপর আমি ভুলে যাব দুনিয়ার সমস্ত সুর সমস্ত গান আর কবিতা বিস্তৃত হয়ে সে আহাত শব্দেই হয়ে উঠবে আমার জীবনের একমাত্র ভাষা এবং সে আরব ব্যক্তি একদিন যে আমাকে কিনেছিল আদম কেনাবেচার হাট থেকে একেবারে সস্তা দামে আমার পদযুগলে এতদিন বাধা ছিল যার গোলামির শক্ত শেকল আমাকে সে শুইয়ে দেবে তপ্ত বালুকাময় প্রান্তরে মাথার উপরে থাকবে গনগনি সূর্য আর পিঠের নিচে কয়লা পোড়া বালি কৃষ্ণায় আমার বুক ফেটে যাবে তপ্ত বালির বিছানাও ফুলে ফেপে উঠবে আমার গায়ের ঘামে তবু আমার ভাষা হারাবে না আহাত আহাত বলে কাঁদতে কাঁদতে অথবা চিৎকার করতে করতে নতুবা ফোঁপাতে ফোঁপাতে আমি দুনিয়াকে জানিয়ে দেব তোমাদের কারো গোলামি আমি মানি আর তারপর আমার চোখ ভেঙে ঘুম নামবে পরিশ্রান্ত ক্লান্ত আর ঘরমাক্ত ঘুমের আবেশে জড়ানো স্বপ্নে ধরা দেবেন এক সুদর্শন মানব তিনি বলবেন সুসংবাদ লও তোমাকে দান করা হয়েছে বিরল সম্মান আহাত আহাত বলে যে কণ্ঠকে উচ্চকিত করেছ আজ বাতাসের রন্ধ্রে রন্ধ্রে ভাসিয়ে দিয়েছ তাও যে ব্যঞ্জনা আজ হাত পেতে নাও তার পুরস্কার তোমার কণ্ঠধ্বনিতেই প্রতিধ্বনিত হবে দুনিয়া সালাতার কল্যাণের দিকে তুমি হবে আহ্বানকারী ইসলামের তুমি হবে মোয়াজ্জিন তারপর এক ধনাঢ্য আরব লোক আবু আকার ভারী ভালো মানুষ আমাকে পুনরায় ক্রয় করে মুক্ত করে দেবেন মানুষের গোলামীর শেকল ছেড়ে আমি গায়ে চড়াবো তাহিদের শেকল যে শেকলে আমি পেয়ে যাবো শাশ্বত মুক্তি মোহাম্মদ সাল্লু সাল্লাম। যার কণ্ঠ থেকে একদিন ধার করেছিলাম আহাত শব্দ আমাকে দেখে তিনি বাড়ি উচ্ছ্বসিত হবেন তার অবয়ব চড়ে থাকা ব্যহস্তের প্রশান্তি আমার দেহ আর মনে বইয়ে দেবে খুশির কলল তার দুহাতে হাতে চুমু খেতে খেতে আমি বলব ফিদা কাহাবি উম্মি রাসুল্লাহ আমার পিতামাতা আপনার ধরে কোরবানি হোক হে অ্যালো রাসুল আলগোছে তিনি আমাকে বুকে টেনে নেবেন বুকে পাথর চাপার যে যন্ত্রণা এতদিন আমাকে তাড়িয়ে বেরোত তপ্ত বালুতে তগ্ধ যে শরীরে ছিল ব্যথার দহন নবীজির আলিঙ্গনে সে যন্ত্রণা উদাও হয়ে যাবে তাই মাঝে মাঝে ভাবি যদি স্মৃতি প্রতারণা করত আর পৃথিবী ফিরে যেত আরও আদিম সময়ে সাড়ে চোদ্দোশো বছর আগে নবীজির দেখা পাওয়ার আশা পেলে আমি নিঃসংকোচে হাটে মাঠে বিক্রি হতে রাজি আরব অনারব যত খুশি আমার বকের উপর তুলে দিক শক্ত পাথর নবীজির আলিঙ্গন পেলে বকিও উৎপাহার উঠে গেলেও ক্ষতি নেই